তো দেখো, নেক্সট ইয়ার অর্থাৎ 2025-এ তোমাদের আবগারি পুলিশের নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আবগারি পুলিশ হওয়ার যোগ্যতা কী প্রয়োজন, আবগারি পুলিশের যে নতুন বিজ্ঞপ্তি সেই নতুন বিজ্ঞপ্তিগুলো সামনের বছর অর্থাৎ 2025-এ কবে নাগাদ বের হতে চলেছে। নেক্সট দেখো, আবগারি পুলিশে মোট শূন্যপদ কত রয়েছে কনস্টেবল, ASI এবং এসআইতে। নেক্সট দেখো, পুরো রিক্রুটমেন্ট প্রসেস কী হতে চলেছে, এছাড়া পরীক্ষার পুরো সিলেবাস, হাইট, ওয়েট প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া তোমাদের আবগারি পুলিশে যে বাংলা বিষয়টা থাকে, বাংলার পুরো সিলেবাসটা কী রয়েছে, পুরো সিলেবাসটা আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। এবং বিগত বছরের বেশ কিছু বাংলা প্রশ্নপত্র যেগুলো তোমাদের আবগারি পুলিশে এসেছিল সেই প্রশ্নপত্রগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমরা একটা ধারণা করতে পারো যে আবগারি পুলিশে কী ধরনের বাংলা প্রশ্নপত্র হয়। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। তো দেখো, পশ্চিমবঙ্গের আবগারি দপ্তর অর্থাৎ এক্সাইজ ডিপার্টমেন্ট, এটি কিন্তু একটি জরুরি পরিষেবা। এই দপ্তরে তোমাদের 2019 সালে কিন্তু লাস্ট বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তার আগে তোমাদের 2013 সালে কিন্তু এই বিজ্ঞপ্তি বেরিয়েছিল। অর্থাৎ তোমরা কিন্তু যদি খেয়াল করো যে মোটামুটিভাবে 5 থেকে 6 বছর অন্তর অন্তর কিন্তু এই ডিপার্টমেন্টে এই বিজ্ঞপ্তিগুলো বেরোয়। ওকে, অর্থাৎ 2013 সালে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তারপরে তোমাদের 2019 সালে, এবং 2019 সালের যদি আমরা পরবর্তী 5-6 বছর দেখি তাহলে তোমাদের কিন্তু নেক্সট ইয়ার অর্থাৎ 2025 সালের মধ্যে এই আবগারি ডিপার্টমেন্টের আবগারি কনস্টেবল, ASI এবং SI এই তিনটি পদে কিন্তু বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ওকে, তো দেখো, এই আবগারি পুলিশের শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন। তো দেখো, আবগারি কনস্টেবল পদে আবেদন করার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস হলে তোমরা কিন্তু পুরুষ এবং মহিলা মিলিয়ে আবেদন করতে পারবে। নেক্সট দেখো, আমরা দেখে নেব আবগারি ASI। তো আবগারি ASI পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস। ওকে, এছাড়া আবগারি SI sub inspector পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস। ওকে, তাহলে একটা কনস্টেবল যেটার জন্য মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। একটা রয়েছে ASI যেটার জন্য দরকার উচ্চ মাধ্যমিক পাস যে কোনো শাখায়, আর্টস, কমার্স, সায়েন্স। ওকে, এবং আরেকটা রয়েছে আবগারি SI sub inspector, এক্ষেত্রে তোমাদের কিন্তু যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা প্রয়োজন। ওকে, তো দেখো, বয়স ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের বয়স কত থেকে কত লাগবে। তো দেখো, প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু 18 থেকে 30 বছর হওয়ার সম্ভাবনা রয়েছে। 18 থেকে তোমাদের কিন্তু 27 বছর এটা কিন্তু কনফার্ম থাকবে, কিন্তু সেক্ষেত্রে 27 বছরটাকে বাড়িয়ে এইবার থেকে তোমাদের কিন্তু 30 বছর হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। এবং তোমাদের বয়স 1/1/2025 অনুযায়ী কিন্তু অর্থাৎ বছরের প্রথম দিন হিসাবে কিন্তু হিসাব করা হবে। ওবিসিরা এক্ষেত্রে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু কনস্টেবল বলো, ASI বলো, SI বলো 3 বছরের ছাড় পেয়ে যাবে এবং এসটি এসসিরা কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, তো এই হলো তোমাদের বয়স। নেক্সট দেখো, মোট ভ্যাকেন্সি বা মোট শূন্যপদ কত রয়েছে।
তো দেখো, মোট শূন্যপদ বা মোট ভ্যাকেন্সি রয়েছে। সম্প্রতি কিন্তু বিভিন্ন আরটিআই কপিতে আবগারি ডিপার্টমেন্টের মোট শূন্যপদ লক্ষ্য করা গিয়েছে এবং এটা কিন্তু ভবিষ্যতে আরও বাড়বে। তোমাদের আবগারি কনস্টেবল পদে পুরুষ এবং মহিলা মিলিয়ে মোট শূন্যপদ থাকতে চলেছে 1000-এরও বেশি, অর্থাৎ 1000-এরও বেশি তোমাদের কিন্তু কনস্টেবল পদে পুরুষ এবং মহিলা দুটো ক্ষেত্রেই কিন্তু ভ্যাকেন্সি থাকবে। এছাড়া আবগারি ASI পদে 594টি নতুন শূন্যপদের বিজ্ঞপ্তি বের হতে চলেছে। এছাড়া আবগারি SI পদে 380টি শূন্য পদের বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ওকে, তাহলে আমরা আলোচনা করলাম যে এই সমস্ত ক্ষেত্রে আবগারি পুলিশের ক্ষেত্রে বয়স কি প্রয়োজন, মোট শূন্যপদ কত রয়েছে। নেক্সট আমরা দেখব যে এই আবগারি পুলিশ কনস্টেবল বলো, SI বলো, ASI বলো, এই তিনটার বিজ্ঞপ্তিগুলো কবে বেরোবে, অর্থাৎ আবগারি পুলিশের নতুন বিজ্ঞপ্তি কবে। তো দেখো, তোমাদের 2025 সালে কিন্তু এই বিজ্ঞপ্তিটা বেরোচ্ছে। ওকে, মোটামুটি তোমাদের আমি আগেই বললাম যে প্রত্যেক 5 থেকে 6 বছর পর পর কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো বেরোনোর প্রবল সম্ভাবনা থাকে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আগামী 2026 সালে তোমরা কিন্তু সকলেই জানো পশ্চিমবঙ্গে কিন্তু ভোট হতে চলেছে। ওকে, সুতরাং আগামী বছর অর্থাৎ ভোটের আগে 2026-এ ভোট, সুতরাং 2025-এ তোমাদের আবগারি ডিপার্টমেন্ট সহ পুলিশের কিন্তু একগুচ্ছ বিজ্ঞপ্তি বের হতে চলেছে। ওকে, তোমাদের মোটামুটি 2025 সালের কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে মিডিল থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিগুলো বের হবে। তবে দেখো, আবগারি পুলিশের ক্ষেত্রে প্রথমে তোমাদের SI এবং ASI এই বিজ্ঞপ্তিগুলো বেরোনোর প্রবল সম্ভাবনা এবং তোমাদের কনস্টেবলটা কিন্তু মোটামুটিভাবে পরের দিকে বেরোনোর একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের আবগারি পুলিশে কিন্তু কবে বিজ্ঞপ্তিগুলো বেরোবে। তো দেখো, এই যে আবগারি পুলিশের যে রিক্রুটমেন্ট প্রসেস, এটা কিন্তু একটু ভিন্ন ধরনের হয় এবং এটা সিলেবাসটাও কিন্তু তোমাদের নর্মাল WBP police কনস্টেবলের মতো নয়। এখানে কিন্তু বাংলা একটা বিষয় রয়েছে, প্রত্যেকটা বিষয় আমি তোমাদের কিন্তু আলোচনা করে দেবো। তো দেখো, আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট। CRP একাডেমির তত্ত্বাবধানে গত 27শে নভেম্বর থেকে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য দেখো একটা নতুন ব্যাচ শুরু হয়েছে। এখানে আমরা কিন্তু WBP constable, KP constable এবং আবগারি কনস্টেবল তিনটা পরীক্ষার জন্য আমরা কিন্তু এখানে ক্লাসগুলো করাচ্ছি। এখানে যেমন দেখো জিকে থাকবে, গণিত থাকবে, রিজনিং থাকবে, ইংরেজি থাকবে, তার পাশাপাশি কিন্তু দেখো এখানে বাংলাও এখানে তোমাদের সিলেবাস অনুযায়ী আবগারির ক্ষেত্রে, আবগারি পুলিশের ক্ষেত্রে বাংলা যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা আমি আলোচনা করে দেবো। সেই সিলেবাস অনুযায়ী তোমরা কিন্তু এই ব্যাচে ক্লাসগুলো পেয়ে যাবে। এখন থেকে তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। মোটামুটি সামনের বছর 2025-এ তোমাদের কিন্তু এই আবগারির নতুন বিজ্ঞপ্তিগুলো বেরোচ্ছে। তো দেখো, এটার কিন্তু এখনও ভর্তি চলছে এবং তোমরা এই প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক video class, PDF, mock test, live doubt clearing class প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের WBP constable, KP কনস্টেবলও কিন্তু হয়ে যাবে। ওকে, এবং তোমাদের পরীক্ষা পর্যন্ত এই ব্যাচ কোর্সে তোমাদের সাবস্ক্রিপশন থাকবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো বা এই ব্যাচ সংক্রান্ত তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেই বিষয়গুলো তোমরা কিন্তু শুনে নিতে পারো। ওকে, তো দেখো এইবারে আমরা দেখব যে এই আবগারি পুলিশের রিক্রুটমেন্ট প্রসেস কিভাবে হয়। তো দেখো আবগারি পুলিশে প্রথমে রয়েছে আবগারি কনস্টেবল। আবগারি কনস্টেবলের আমরা পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা আলোচনা করব এবং তোমাদের রয়েছে আবগারি ASI এবং SI, তো এটারও কিন্তু আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা আলোচনা করে নেব। তো প্রথমে দেখো আবগারি কনস্টেবল। তো দেখো আবগারি কনস্টেবলে তোমাদের প্রথমেই হবে প্রিলি পরীক্ষা এবং এই প্রিলি পরীক্ষাটা তোমাদের হবে 100 নম্বরের এমসিকিউ প্যাটার্নে। ওকে, তোমাদের এমসিকিউ প্যাটার্নে কিন্তু এই প্রিলি পরীক্ষাটা হবে 100 নম্বরের, সময় থাকবে 60 মিনিট। তো দেখো এখানে যে সিলেবাসটা, এই সিলেবাসটা কিন্তু একটু অন্যরকম। তো দেখো এখানে কিন্তু বাংলা থেকে তোমাদের মোটামুটি 50% প্রশ্ন থাকবে, বাংলা থেকে তোমাদের মোট 50 নম্বরের কিন্তু প্রশ্ন থাকবে, আর বাকি তোমাদের জিকে আর রিজনিং মিলিয়ে 50 নম্বর থাকবে। গণিতের প্রশ্ন কিন্তু তেমন খুব একটা থাকবে না, এক দুটো থাকলেও থাকতে পারে। মূলত এখানে জিকে আর রিজনিংটা কিন্তু 50 নম্বর। আর বাংলা থেকে দেখো, বাংলা থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যারা বাংলা বিষয়টাকে খুব ভালো করে পড়তে পারবে, বাংলা থেকে খুব ভালো করে উত্তর করতে পারবে, তারাই কিন্তু কাট অফটা ক্লিয়ার করতে পারবে, কারণ দেখো বাংলা থেকে কিন্তু 50 নম্বর থাকবে। ওকে, তো এই হলো প্রিলি পরীক্ষা। নেক্সট তোমাদের হবে WBP কনস্টেবলের মতোই PET এবং PMT, দৌড় এবং শারীরিক মাপজোক। এক্ষেত্রে নর্মালি যেরকম থাকে পুরুষদের হাইট হবে 167 সেমি মিনিমাম, মহিলাদের ক্ষেত্রে 160 সেমি। পুরুষদের দৌড় থাকবে 1600 মিটার 6.5 মিনিটের মধ্যে, 30 মিনিট 6 মিনিট 30 সেকেন্ডের মধ্যে, আর মহিলাদের দৌড় থাকবে 400 মিটার 2 মিনিটের মধ্যে। ওকে, তারপরে মাঠে পাশ করলে তোমাদের নেক্সট হবে মেন্স পরীক্ষা। তো দেখো মেন্স পরীক্ষাতেও কিন্তু সিলেবাসটা অন্যরকম থাকবে। এখানে 90 নম্বরের মেন্স পরীক্ষা হবে, 90 মিনিট সময় থাকবে। জিকে থেকে থাকবে 30 নম্বর, ইংরেজি থেকে থাকবে 30 নম্বর। দেখো ইংরেজি কিন্তু এখানে প্রাধান্য দেওয়া হচ্ছে, ইংরেজিটাকে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। ওকে, গণিত থেকে থাকবে 20 নম্বর আর রিজনিং থেকে থাকবে মাত্র 10 নম্বর। ওকে, আর ইন্টারভিউ তোমাদের লাস্ট 10 নম্বরের হবে। এই মেন্স পরীক্ষা 90 নম্বর এবং ইন্টারভিউ 10 নম্বর, এই দুটো মিলিয়ে মোট 100 নম্বরের মধ্যে তোমাদের কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। ওকে, তো এই হলো তোমাদের আবগারি কনস্টেবলের পুরো রিক্রুটমেন্ট প্রসেস। তো এরপরে দেখো আবগারি ASI এবং SI রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে। তো দেখো এক্ষেত্রেও তোমাদের প্রথমে প্রিলি পরীক্ষা হবে, এক্ষেত্রেও তোমাদের কিন্তু বাংলা থেকে থাকবে 20 নম্বর। ওকে, জিকে থেকে থাকবে 20 নম্বর, ইংরেজি থেকে থাকবে 20 নম্বর, অঙ্ক থেকে 20 নম্বর, রিজনিং থেকে থাকবে 20 নম্বর। মোট তোমাদের 100খানা প্রশ্ন থাকবে। ওকে, এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, মোট 200 নম্বরে তোমাদের পরীক্ষা হবে। বাংলা থেকে থাকবে 20টি প্রশ্ন, এটা 20টি প্রশ্ন হবে, নম্বর নয়। জিকে থেকে 20টি প্রশ্ন, ইংরেজি থেকে 20টি প্রশ্ন, অঙ্ক থেকে 20টি প্রশ্ন, রিজনিং থেকে 20টি প্রশ্ন, এই মোট 100টি প্রশ্ন থাকবে, যার প্রত্যেকটি মান 2 করে 200 নম্বরে তোমাদের প্রিলি পরীক্ষা হবে। নেক্সট তোমাদের পিইটি এবং মাঠ এবং দৌড় হবে, পিইটি এবং PMT, physical measurement test আর ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। নেক্সট তোমাদের কিন্তু মেন্স পরীক্ষা হবে। তোমাদের যেরকম WPSI বা KPSI descriptive paper থাকে, তো সেইভাবে তোমাদের কিন্তু আবগারি ASI এবং SI descriptive paper থাকবে মেন্স পরীক্ষা, এবং লাস্ট তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। ওকে, তো এই হলো আবগারি পুলিশের পুরো প্রত্যেকটা বিভাগের রিক্রুটমেন্ট প্রসেস। তো এইবার আমরা দেখব যে তোমাদের আবগারি পুলিশে বাংলা সিলেবাসটা কী রয়েছে, কোন কোন বিষয় থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, এবং আমি তোমাদের প্রশ্নটাও দেখিয়ে দেবো বিগত বছরের প্রশ্নটা, তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া করতে পারবে যে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে। এবং পুরো সিলেবাসটা আমি কিন্তু এখানে তুলে ধরেছি। এবং এই সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এই যে ব্যাচটা তোমাদেরকে বললাম, 27শে নভেম্বর থেকে যে নতুন একটা ব্যাচ শুরু হয়েছে মিশন খাকি পুলিশ ব্যাচ 2024-25, এই ব্যাচে কিন্তু এই যে বাংলা সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে কিন্তু আমাদের এই ব্যাচে ক্লাস করানো হচ্ছে। দেখো কী কী বিষয় থাকবে বাংলা থেকে, ভাষা এবং উপভাষা পড়তে হবে, বর্ণ এবং ধ্বনি পড়তে হবে, প্রকৃতি এবং প্রত্যয়, সমোচ্চারিত ভিন্নাত্মক শব্দ, বাগধারা থেকে কিন্তু ভালো প্রশ্ন আসে, সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ থেকেও ভালো প্রশ্ন আসে, লিঙ্গ পরিবর্তন পড়তে হবে, কারক বিভক্তি সমাস এগুলো থেকে কিন্তু ভালো প্রশ্ন আসে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পদ পরিবর্তন, শব্দভাণ্ডার, শুদ্ধ অশুদ্ধ থেকেও কিন্তু ভালো প্রশ্ন আসে আবগারি পুলিশে, বাক্যের যে পরিবর্তন, জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য এগুলো পড়তে হবে। ওকে, তো এগুলো হলো ব্যাকরণের পাঠ। তো দেখো তোমাদের বাংলা বিষয় থেকে কী কী পড়তে হবে। তো দেখো বাংলা সাহিত্যের যে বিভিন্ন চরিত্র এবং স্রষ্টা রয়েছে, যেমন হচ্ছে বিভিন্ন কার্টুন চরিত্র রয়েছে, তারপরে নন্টে ফন্টে কার রচয়িতা, ওকে, পাণ্ডব গোয়েন্দা এটি হচ্ছে কার, কে সৃষ্টি করেছে, তো এই টাইপের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রগুলো রয়েছে, ওকে, সেই চরিত্রগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এছাড়া বাংলা সাহিত্যে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ রচনাবলী রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এগুলো পড়তে হবে। বাংলা সাহিত্যে যে বিভিন্ন নাম এবং উপনাম রয়েছে, যেমন হচ্ছে ছন্দের জাদুকর কাকে বলা হয়, ভোরের পাখি কাকে বলা হয়, কোন কবি বা কোন সাহিত্যিককে, এগুলো পড়তে হবে। এবং সর্বশেষ তোমাদের বাংলা সাহিত্যের যে ইতিহাস রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস, সেটাও তোমাদের কিন্তু এই আবগারি পুলিশের সিলেবাসে রয়েছে। তো এগুলো তোমাদের কিন্তু আবগারি পুলিশের জন্য পড়তে হবে। ওকে, এবং আমাদের 27শে নভেম্বর থেকে CRP academy তত্ত্বাবধানে কিন্তু এই নতুন একটা ব্যাচ শুরু হয়েছে, মিশন খাকি পুলিশ ব্যাচ। এখানে কিন্তু WP, KP, আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য ক্লাসগুলো করানো হচ্ছে। প্রত্যেকটা বিষয় অধ্যায়ভিত্তিক ক্লাস, জিকে, বাংলা, গণিত, ইংরেজি, রিজনিং। ওকে, তোমরা কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবে। এখনও ভর্তি চলছে, তোমরা কিন্তু চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো এবং ভর্তি হয়ে যেতে পারো। ওকে, পুরো 5টা বিষয় কিন্তু এখানে করানো হচ্ছে। কোর্স ফি রয়েছে মাত্র 599, 599 টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, একবারই মাত্র পেমেন্ট করতে হবে এই ব্যাচ কোর্সে ভর্তি হওয়ার জন্য। তার পরবর্তীতে কিন্তু কোনো মাসিক ফিস, কোনো ফিস নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু ভ্যালিডিটি পেয়ে যাবে। ওকে, তো এই হলো আমাদের ব্যাচ কোর্সের রুটিন। ওকে, তো দেখো জিকে ক্লাস রয়েছে, ইংরেজি ক্লাস রয়েছে, বাংলা ক্লাস রয়েছে, গণিত ক্লাস রয়েছে। তো এই হলো রুটিন, তোমরা একটু দেখে নিও। এবং এই রুটিন মাফিক তোমরা যদি ক্লাসগুলো সাপোজ কোনো একটা দিন মিস করে যাও, চিন্তা করার কোনো কারণ নেই, পরবর্তীতে রেকর্ডেড ক্লাসগুলো থাকবে, তোমরা কিন্তু সেখান থেকে পরবর্তীতে দেখে নিতে পারবে। ওকে, তো দেখো এইবারে আমরা দেখে নেব যে বিগত বছরে কী টাইপের বাংলা প্রশ্নগুলো হয়েছিল, কী টাইপের বাংলা থেকে প্রশ্নগুলো এসেছিলো। সেই বিগত বছরে আমরা একটা প্রশ্নপত্র দেখে নেব। 2019 সালের আমরা আবগারি কনস্টেবল পরীক্ষার প্রশ্নপত্র দেখে নেব। তো দেখো এটা হলো আবগারি কনস্টেবল প্রিলি 2019-এর প্রশ্নপত্র। তো আমরা এখান থেকে দেখে নেব 51 থেকে বাংলা প্রশ্ন রয়েছে 51 নম্বর থেকে। ওকে, তো দেখে নেব যে কী টাইপের বাংলা প্রশ্নগুলো হয়েছিল বিগত বছরে, তাহলে তোমরা কিন্তু একটা আইডিয়া পাবে।
তো দেখো এই যে নবরত্ন, নবরত্ন এটা হচ্ছে কোন সমাস? দেখো সমাস থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন এসেছিলো। তারপর দেখো বাগধারা থেকে প্রশ্ন এসেছিলো, কোনটি শুদ্ধ অশুদ্ধ, হ্যাঁ চারটা বানান দিয়ে দেবে যে কোনটা শুদ্ধ অশুদ্ধ, এই টাইপের প্রশ্নগুলো এসেছিলো। নেক্সট দেখো সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন এসেছিলো। ওকে, নেক্সট দেখো লিঙ্গ থেকে প্রশ্ন এসেছিলো। অর্থাৎ তোমাদের যে আমি সিলেবাস আলোচনা করলাম সেই সিলেবাস থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন এসেছিলো। তারপর দেখো আফ্রিকা কবিতাটি কার লেখা, ওকে, অর্থাৎ বিভিন্ন যে রচনাবলী রয়েছে সেগুলো থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন এসেছিলো। এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন এসেছিলো। তারপরে বাগধারা বা প্রবচন থেকে পরীক্ষা প্রশ্ন এসেছিলো। ওকে, নেক্সট দেখো কারক বিভক্তি নির্ণয় করো, এইখান থেকে প্রশ্ন এসেছিলো। নেক্সট দেখো রয়েছে যে আলালের ঘরের এখানে প্রবচন, বাগধারা রয়েছে আলাল ঘরের দুলাল সঠিক উত্তর হবে। তো এগুলো থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন এসেছিলো। তারপরে দেখো বাগধারা, বাগধারা থেকে কিন্তু ভালো প্রশ্ন এসেছিলো। পদ্মাবতী কাব্যগ্রন্থের রচয়িতাকে, হ্যাঁ কোনটা কার রচনা, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন এসেছিলো। ওকে, তারপরে দেখো এখানে একটা প্যারাগ্রাফ তুলে দেওয়া হয়েছে এবং সেই প্যারাগ্রাফ থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন এসেছিল। ওকে, অর্থাৎ তোমাদের যে সিলেবাসটা আমরা আলোচনা করলাম, এক কথায় প্রকাশ থেকে শুরু করে সমাস থেকে শুরু করে তারপরে তোমার কারক বিভক্তি থেকে শুরু করে বিভিন্ন রচনাবলী, চরিত্র স্রষ্টা থেকে শুরু করে, তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে এসেছিল। ওকে, তো এই হলো প্রশ্নপত্র এবং এই প্রশ্নপত্রটা আমি কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, সেখানে আমি কিন্তু প্রশ্নপত্রটা দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো দেখো যেটা বললাম তোমাদের সকলের জন্য, সকল পুলিশ পরীক্ষার্থীদের জন্য আমাদের CRP academy তত্ত্বাবধান একদম ফ্রিতে একটা টেলিগ্রাম গ্রুপ করা হয়েছে, CRP academy official. তো এই গ্রুপে তোমরা কিন্তু পরীক্ষা ওরিয়েন্টেড সমস্ত ফ্রি PDF তোমরা ডাউনলোড করতে পারবে। প্রত্যেক দিন আমাদের এই গ্রুপে কিন্তু ফ্রিতে বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয়, GK, math, reasoning, English. Okay, তো এগুলো তোমরা কিন্তু মক টেস্ট এখানে অ্যাটেন্ড করতে পারবে। সমস্ত কিছু ফ্রি অফ কস্টে কিন্তু তোমাদের জন্য এখানে করা হয়েছে। প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ফ্রি PDF পাবে তোমাদের পুলিশ পরীক্ষার জন্য। এছাড়া প্রত্যেক সপ্তাহে তোমরা পুলিশ পরীক্ষার জন্য একটা 100 নম্বরের ফুল মক টেস্ট তোমরা কিন্তু একদম ফ্রিতে দিতে পারবে। তো এটা সকল পুলিশ পরীক্ষার্থীদের জন্য করা হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। এইবার প্রশ্ন হলো তোমরা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কী করে যুক্ত হবে। তো দেখো তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। প্রায় 2 লক্ষেরও বেশি মেম্বার পুলিশ পরীক্ষার্থী আমাদের এই গ্রুপে কিন্তু যুক্ত হয়েছে, তোমরাও যুক্ত হয়ে যাও। অথবা এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, যুক্ত হওয়ার যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সবার প্রথমে, সেখান থেকেও তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো এই হলো আজকের ছোট্ট একটা আপডেট। ধন্যবাদ।